সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে আমি চলে এসেছি আমার অনুষ্ঠানে, আপনাদের সকলকে স্বাগত। সেপ্টেম্বর মাস প্রত্যেকটা রাশির মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন 12টা রাশির কি ফলাফল হতে চলেছে সেপ্টেম্বর মাসের। কারণ গ্রহগত গোচর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে, অনেকগুলো গ্রহ এই মাসে পরিবর্তন করে গেছে। তাহলে প্রত্যেকটা গ্রহের অবস্থানের ফলাফল আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে কি হতে চলেছে পুরো রাশিফলের অনুষ্ঠান দেখুন। প্রত্যেকটা রাশির এই একটা রাশিফলের মাধ্যমেই দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই মাসটা আপনাদের কেমন যেতে চলেছে। কারণ এর পরবর্তী ক্ষেত্রে অক্টোবর মাসে আমাদের দুর্গাপুজো পড়ে যাচ্ছে, তাহলে সেই পুজোর মাসের রাশিফল কি গুরুত্বপূর্ণ হবে তার জন্য এই সেপ্টেম্বর মাসটা প্রত্যেক রাশির খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই মাসে প্রত্যেকটা গ্রহের অবস্থান সর্বপ্রথম আপনাদের বলে দিই, তারপর রাশিফলগুলো আমি শুরু করছি। প্রথমেই দেখুন, প্রথমেই মনে রাখতে হবে বৃহস্পতি যেমন বৃষরাশিতে ছিল সেরকমই থাকছে, কিন্তু মঙ্গল বৃষরাশি থেকে মিথুনে প্রবেশ করে গেছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা যোগ যেটা ছিল বৃহস্পতি মঙ্গল, সেটা কিন্তু ছেড়ে এবার মঙ্গল মিথুনে প্রবেশ করে গেছে। বুধ যে বক্রী ছিল এর আগের মাসে দগ্ধ অবস্থায়, সে কিন্তু বক্রী ত্যাগ করে তো বক্রী অবস্থায় কর্কটে প্রবেশ করেছিল। কর্কটে কিন্তু বক্রী ত্যাগ করে অবস্থান করছে এই মাসে, এবং এই মাসে আবার বুধ রাশি পরিবর্তন করে চলে যাবে সিংহ রাশিতে। রবি এই মাসের 15 তারিখ পর্যন্ত অবস্থান করবে সিংহ রাশিতেই, তারপর রবি চলে যাবে কিন্তু কন্যা রাশিতে, এবং কন্যা রাশিতে শুক্র পরিবর্তন রাশি পরিবর্তন করে চলে গেছে। শুক্রের অবস্থান ছিল সিংহ রাশিতে, সেই শুক্র কিন্তু নিচস্থ অবস্থায় এই মাসে অবস্থান করছে কন্যা রাশিতে। শুক্র কিন্তু নিচস্থ হয়ে যাচ্ছে, এখানে কিন্তু অবস্থান করছে। এবার ওখানেই কিন্তু কেতুর অবস্থান রয়েছে, তাহলে শুক্র কেতু একসাথে নিচস্থ অবস্থায় রয়েছে। এর ফলাফল খুবই গুরুত্বপূর্ণ। শুক্র এবং কেতুর একটা যোগ হচ্ছে, তার ফলাফল আমি বলবো। শনি বক্রী অবস্থায় একইভাবে কুম্ভ রাশিতে, রাহু বক্রী অবস্থায় মিনে অবস্থান করছে। সর্বপ্রথম শুরু করব মেষ রাশির জাতক জাতিকাদের এই মাসটা অর্থাৎ সেপ্টেম্বর মাস আপনাদের কেমন যেতে চলেছে। কারণ মেষ রাশির জাতক জাতিকাদের রাশি অধিপতি রাশি তৃতীয় অর্থাৎ পরাক্রমভাবে অবস্থান করছে। সেপ্টেম্বর মাসটা খুবই ভালো ফলাফল নিয়ে আসবে। বিশেষ করছে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনাদের এই সময় দেখা যাবে যে একটা এনার্জি, একটা কিছু করার চেষ্টা, নতুন করে কিছু শুরু করার চেষ্টা, এই মাসটা আপনাদের ক্ষেত্রে খুবই ভালো। কারণ এই মাসে পঞ্চমপতি পঞ্চমে রবি অবস্থান করছে, রাশির দ্বিতীয় বৃহস্পতি অবস্থান রয়েছে, রাশির তৃতীয় রাশি অধিপতি গ্রহ পরাক্রমের গ্রহে অবস্থান করছে, তাহলে পরাক্রমের জায়গাটা বৃদ্ধি পেতে চলেছে। অবশ্যই করে যদি আপনারা অনেকদিন থেকে ভাবছিলেন কি করবেন, বুঝে উঠতে পারছিলেন না, ডিসিশন নিতে পারছিলেন না, তাহলে ভালোভাবে চিন্তাভাবনা করে এই মাসে শুরু করুন, সাফল্য অবশ্যই আপনাদের হবে, কারণ মঙ্গলের অবস্থান আপনাদের ক্ষেত্রে ভালো রয়েছে। তাহলে শুরু করব প্রত্যেকটা বিষয়ের ওপর। এবার মেষ রাশি জাতক জাতিকাদের ব্যবসাতে এই মাসে অবশ্যই করে সাফল্য নির্দেশ করে, কারণ তৃতীয় যোগ যেমন রয়েছে, দ্বিতীয় বৃহস্পতি, তৃতীয় মঙ্গল, পঞ্চমে রবি, এইভাবে শনি একাদশে। শুধুমাত্র শুক্রের জায়গাটা আপনাদের যেটা মনে রাখতে হবে, যেহেতু দ্বিতীয় অধিপতি শুক্র, সপ্তম অধিপতি শুক্র ষষ্ঠ স্থানে রয়েছে, তাহলে কিছুটা জায়গা আপনাদের ব্যয়টা একটু হলেও বৃদ্ধি পাবে। কিন্তু এখানে আরও একটা যেটা রয়েছে, যদি বর্তমান সময়ে সেপ্টেম্বর মাসে কোনো ঋণ নিয়ে বড় প্রজেক্ট যদি কিছু করতে চান, বাড়ি বানাতে চান, তাহলে ঋণের একটা প্রাপ্তির জায়গা অবশ্যই করে রয়েছে। আবার শুক্র কেতুর যোগ, এই শুক্র এবং কেতুর যোগ মনে রাখতে হবে, ষষ্ঠ স্থানে যেমন কেতু ভালো ফলাফল দিয়ে থাকে খুবই, সেখানে নিচস্থ শুক্র রয়েছে। তাহলে এই নিচস্থ শুক্র এবং কেতু আপনাদের হঠাৎ করে ষষ্ঠ স্থান থেকে কিছু লাভ দিয়ে দিতে পারে। কীরকম? যেমন যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে হঠাৎ করে কোনো রকম ভালো নতুন চাকরির একটা সুযোগ চলে আসবে, এ সময় কেতু দেবে। আর যারা আধ্যাত্মিক লাইনে যুক্ত রয়েছেন, আধ্যাত্মিক কথার সাথে রয়েছেন, এমন কোনো কাজ করছেন যেটা আধ্যাত্মিকতার জায়গাটা আপনাদের খুব ভালো ফলাফল নিয়ে আসার জন্য একটা যোগ আপনারা চাইছিলেন, সেটাও এই শুক্র কেতু আপনাদের জন্য দেবে। কারণ দ্বিতীয় আপনাদের হচ্ছে বাণী, কথাবার্তার জায়গা, এবং সেখানে কেতুর সাথে কানেকশন কোনো একটা ক্ষেত্রে আপনাদের কথাবার্তার মাধ্যমে যদি এরকম কোনো কাজ করতে চান, কোনো প্রবক্তা হন, কোনো আপনাদের ট্র্যাডিশনালের মধ্যে যেমন মাইথোলজি বা আরও অন্যান্য কোনো বিষয় নিয়ে কিছু বলতে চান, কোনো একটা প্ল্যাটফর্ম খুঁজছিলেন, নতুন কিছু করবেন ভাবছিলেন, সেই দিক থেকেও কিন্তু একটা কথা বাণীর থেকে একটা লাভ এই শুক্র কেতু আপনাদের জন্য অবশ্যই নিয়ে আসতে চলেছে। এবং যাদের বিবাহ হয়ে গেছে, বৈবাহিক জীবনে কিছুটা সমস্যা কিন্তু অবশ্যই নির্দেশ করছে সেই জায়গা দিক থেকেও। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের যেটা মনে রাখতে হবে, প্রাইমারি এডুকেশন এবং হায়ার এডুকেশনের ক্ষেত্রে যেটা যোগ খুব ভালো রয়েছে, বৃহস্পতির অবস্থান শুভ, বৃহস্পতি অবশ্যই ভালো ফলাফল দেবে। এবং তার সাথে আরও একটা জিনিস বলবো, এই যেটা আগে যেটা আপনাদের বলছিলাম যে শুক্র কেতুর জায়গাটা, এবং এই যে শুক্র তো নিচস্থ অবশ্যই হয়ে যাচ্ছে, কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হবে, শুক্র যেখানে নিচস্থ হচ্ছে সেখানে কিন্তু বৃহস্পতির দৃষ্টি আছে।
শুক্রের গৃহে অবস্থান করে বৃহস্পতি যখন শুক্রের ওপর দৃষ্টি দেয়, এখানে শুক্রের বলবত্তাটা নিচস্থ হওয়া সত্ত্বেও কিছুটা শুভ ফলাফল বৃহস্পতির জন্য আপনাদের ক্ষেত্রে হবে। এর বিষয়ে আমি একটা আলাদা করে অনুষ্ঠান অবশ্যই দেবো যে শুক্র কেতুর ফলাফল কি হতে চলেছে মেষ রাশির জন্য বা আরও অন্যান্য রাশির জন্য। আজকে মেষ রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে এই মাসটা খুবই ভালো যেতে চলেছে। নতুন কিছু শুরু করার জন্য ভালো, আয় ব্যয়ের জায়গাটাও ভালো রয়েছে। রবি খুব ভালো ফলাফল মাসের প্রথম দিকটা আপনাদের দিতে চলেছে 15 তারিখ পর্যন্ত, এবং দূরবর্তী স্থানে যাত্রাতেও মেষ রাশির জন্য এই মাসে খুবই ভালো ফলাফল নিয়ে আসতে চলেছে। এরপর চলে আসবো রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে কি ফলাফল হতে চলেছে, কারণ রাশি অধিপতি যে শুক্র সে কিন্তু নিচস্থ হচ্ছে কেতুর সাথে। তো রাশি অধিপতি শুক্র নিচস্থর কিছু একটা ফলাফল আপনাদের অবশ্যই দেবে এই মাসে, যে কারণে যেটা হচ্ছে ধরে নিন আপনাদের সিদ্ধান্তের ক্ষেত্রে একটা সমস্যা, ভুল ডিসিশনের জন্য ক্ষতিও হতে পারে। কিন্তু আবার বৃহস্পতির শুভ দৃষ্টিটাও রয়েছে সেই ঘরেই। তাহলে বৃহস্পতির দৃষ্টি শুক্রের ওপর যখন পড়বে, হঠাৎ করে প্রাপ্তির যোগ আপনাদের জন্য খুব ভালো নির্দেশ করছে। দ্বিতীয় স্থানে মঙ্গল অবস্থান করছে, ব্যয়ের জায়গাটা কিছুটা হলেও বৃদ্ধি অবশ্যই হবে, কারণ দ্বাদশপতি গ্রহ দ্বিতীয় অবস্থান, ব্যয় বৃদ্ধি হলেও যারা বিদেশে রয়েছেন বা বিদেশে যেতে চান তাদের একটা যোগাযোগ ভালো নির্দেশ করছে বৃষরাশির জাতক জাতিকাদের। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চতুর্থ অধিপতি গ্রহ চতুর্থের অবস্থান, প্রাইমারি এডুকেশনের সাফল্য, মায়ের যেটা শরীর স্বাস্থ্যের জায়গাটা অবনতির দিকে যাচ্ছিল সেটা সুস্থতার জায়গাটা নির্দেশ করে। নতুন করে বাড়ি বা গাড়ি ক্রয়ের ক্ষেত্রে বৃষরাশির ক্ষেত্রে খুব ভালো সময় এই মাসে সেপ্টেম্বর মাসে নির্দেশ করছে। সেপ্টেম্বর মাসটা বৃষরাশি জাতক জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রেও একটা ভালো ফলাফল নিয়ে আসতে চলেছে। কর্মজীবনে উন্নতির যোগ, অর্থনৈতিক সাফল্য যেমন রয়েছে, ব্যয় ভাবটাও বৃদ্ধি হবে। ব্যয়টাকে কন্ট্রোল অবশ্যই চেষ্টা করুন, তাহলে এই মাসটা আপনাদের অবশ্যই ভালো যাবে। এবং দূরবর্তী স্থানে যাত্রাতেও বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব ভালো অবস্থান নির্দেশ করছে সেপ্টেম্বর মাস। চলে আসবো মিথুন রাশি জাতক জাতিকা। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই করে এই মাসে মনে রাখতে হবে প্রচণ্ড পরিমাণে রাগ, জেদ, ইগো সমস্যা এগুলো বৃদ্ধি পেতে চলেছে, কারণ রাশিতে মঙ্গলের অবস্থান। রাশিতে মঙ্গল, প্রচণ্ড পরিমাণে মঙ্গলের প্রভাব আপনাদের মধ্যে দেখা যাবে। তাই নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন, তাহলে মিথুন রাশির ক্ষেত্রে এই মাসটা ভালো হবে। কিন্তু এখানে কর্মজীবনের সাফল্যটাও নির্দেশ করে। একাদশ অধিপতি গ্রহ রাশিতে অবস্থান মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে অবশ্যই সাফল্য নির্দেশ করে। অর্থনৈতিক অবস্থা উন্নতির যোগ রয়েছে, যোগাযোগের ক্ষেত্রে ভালো সাফল্য নির্দেশ করে। এখানে একটা হচ্ছে মায়ের অসুস্থতার জায়গাটা বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে এবং আপনার অপারেশনের যোগও একটা কিন্তু দিচ্ছে। পারিবারিক জীবনে কিছু মতবিরোধের জায়গাও মিথুন রাশির জন্য নির্দেশ করছে। তো পারিবারিক জীবনে অশান্তির যোগ দেখা যাচ্ছে এই মাসে সেপ্টেম্বরের। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মিথুনের মনে রাখতে হবে শনির যে অবস্থান বক্রী অবস্থানে রয়েছে, এই শনি নবমে যখন বক্রী হয়, তাই নবমে বক্রী হলে পিতার যেমন জায়গাটা কিছুটা সমস্যা বা পিতার সাথে মতবিরোধের জায়গার সমস্যাগুলো দেখা যায়। বৃহস্পতির অবস্থানে বৃহস্পতির দৃষ্টির কারণে অনেক সমস্যার সমাধান আপনাদের নির্দেশ করছে। আপনাদের ক্ষেত্রে এই মাসে রবির প্রথম দিকের যে অবস্থান 15 দিনের, তাহলে 15 তারিখ পর্যন্ত সেই অবস্থানটা খুবই ভালো। কিন্তু রবির পরবর্তী ক্ষেত্রে যে অবস্থান হবে আপনার রাশির চতুর্থভাবে, সেখানে পারিবারিক জীবনে অশান্তির জায়গাটা আরও বৃদ্ধির আশঙ্কা কিন্তু রয়েছে। কিন্তু কর্মজীবন খুব ভালো, কর্মজীবনের ক্ষেত্রে খুব একটা বাধার সম্মুখীন আপনাদের কোনোভাবে হতে হবে না। কর্মজীবনের সাফল্যতা অবশ্যই আপনাদের নির্দেশ করে। যাদের বিবাহ হয়নি, বিবাহের জন্য চেষ্টা চলছিল, তাদের বিবাহের যোগ কিন্তু অবশ্যই করে এই সেপ্টেম্বর মাসে নির্দেশ করে। তার সাথে আপনাদের বলে রাখি, সেপ্টেম্বর মাসে আরেকটা জিনিস হচ্ছে, এই মাসে দূরবর্তী স্থানে যেমন তীর্থ ভ্রমণের একটা শুভ সুযোগ আপনাদের জন্য নিয়ে আসতে চলেছে মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। চলে আসবো কর্কট রাশি জাতক জাতিকাদের কি ফলাফল হতে চলেছে। কারণ কর্কট রাশির ক্ষেত্রে মনে রাখতে হবে রাশি অধিপতি চন্দ্র প্রথম দিকে রাশিতেই থাকছে, এইভাবে প্রত্যেকটা রাশি গমন করবে, কিন্তু রাশিতে বুধ রয়েছে। বুধ বক্রী অবস্থানে ছিল, বক্রীটা ত্যাগ করে বুধ এখানে অর্থাৎ তার নিজস্ব গতিতে ডাইরেক্ট অবস্থানে সে কিন্তু অবস্থান ওখানে করছে। তাহলে এই সময়ে কোনো সিদ্ধান্ত নিয়ে কোনো ভালো কাজ করতে চাইছেন অবশ্যই করতে পারেন। দ্বিতীয় অধিপতি দ্বিতীয় অবস্থান, অর্থনৈতিক সাফল্য, বিশেষ করে সরকারি সূত্রে সরকার থেকে ইনকামের যোগ কর্কট রাশির জন্য শুরু হচ্ছে। তৃতীয় স্থানে যে শুক্রটা নিচস্থ হচ্ছে, সেই কারণে আপনার কিছুটা হলেও, যেহেতু একাদশপতি গ্রহ নিচস্থ যখন হয়, ছোট ভাই বোনের যদি থাকে তাহলে তার সাথে একটা মতবিরোধ অশান্তি হতে পারে। আরেকটা হচ্ছে যোগাযোগের ক্ষেত্রে কোনো বাধা হওয়া, কাজের ক্ষেত্রে বাধা চলে আসবে। লাভের ক্ষেত্রে কিছুটা লাভ এই মাসে কম কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য নির্দেশ করছে শুক্রের কারণে। আর অষ্টমে যেহেতু শনির ঢাইয়া প্রভাব রয়েছে, তাই আয়ের জায়গাটাও কিছুটা এই মাসে কম রয়েছে, অন্যান্য মাসের তুলনায় এই মাসে আয়টা কমে যাবে। এবং আরেকটা যেটা কর্কট রাশির জন্য বলবো, যেহেতু মঙ্গল দ্বাদশের অবস্থান, বিদেশের সূত্রে লাভ আপনাদের জন্য অবশ্যই নির্দেশ করে। প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষার খুব ভালো যোগ কর্কট রাশির জন্য সেপ্টেম্বর মাসে দেখা যাচ্ছে। চলে আসবো সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে, কারণ রাশি অধিপতি প্রথম দিকে রাশিতেই থাকবে 15 দিন, তারপরের 15 দিন থাকবে, অর্থাৎ সেপ্টেম্বরের 15 তারিখের পর থেকে যেটা দেখা যাচ্ছে দ্বিতীয় অবস্থান করবে শুক্রের সাথেই, শুক্র ওখানে নিচস্থ হয়ে। তো আপনাদের অর্থনৈতিক দিকটা মাসের প্রথম 15 দিন খুবই ভালো, খুবই সাফল্য নির্দেশ করে, কিন্তু পরবর্তী 15টা দিনে কিছুটা ব্যয়টা অতিরিক্ত বৃদ্ধির যোগ রয়েছে। সিংহরাশি জাতক জাতিকাদের পারিবারিক জীবনে খুব ভালো যোগ রয়েছে, সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে বিশেষ করে ভূমি জমি জমা সংক্রান্ত ব্যাপারে লাভ নির্দেশ করছে। আপনার মায়ের দিকের জায়গাটা খুব ভালো যোগ রয়েছে, মায়ের সুস্থতার জায়গাটা বৃদ্ধি পাবে এবং মায়ের সাথে সম্পর্কটা ভালো থাকবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আপনাদের আরও একটা শুভ পরিণাম যেটা খুব ভালো দেখা যাচ্ছে, একাদশে মঙ্গল যখন অবস্থান করে চতুর্থপতি হয়ে এবং আপনার রাশির দেখুন নবমপতি, চতুর্থ নবমপতি সাফল্য ঘরে যখন রয়েছে, অর্থাৎ বাবা মায়ের দ্বারাই কিন্তু সাহায্যে আপনার ভালো ভাগ্যোন্নতির যোগ বা ভাগ্যের সাহায্যটাও আপনারা খুব ভালোভাবে কিন্তু পাবেন, ভালো সাফল্য। এবং সিংহ রাশির জন্য আপনাদের পদোন্নতির যোগটাও কিন্তু খুব ভালো রয়েছে, অর্থাৎ প্রমোশনের যোগ চাকুরিতে খুব ভালো নির্দেশ করছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পারিবারিক জীবনের ক্ষেত্রে যাদের বিবাহ হয়ে গেছে, বৈবাহিক জীবনে কিছুটা সমস্যা দেখা যাবে। চলে আসবো আপনাদের দূরবর্তী স্থানে যাত্রা। দূরবর্তী স্থানে যাত্রাতে খুব একটা কোনো সমস্যা নির্দেশ করছে না, তবে যারা বাড়ি থেকে দূরে বর্তমান সময় রয়েছেন কন্টিনিউ এই মাসে, তাদের কিছুটা সমস্যা দেখা যেতে পারে। চলে আসি কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে রাশি অধিপতি রাশির একাদশে বক্রি ত্যাগ করে গেছে, খুব ভালো সময়, অর্থনৈতিক জীবনে খুবই ভালো সাফল্য এবং লাভের দিক থেকে এই মাসে বৃদ্ধি অবশ্যই হবে। তার সাথে মনে রাখতে হবে দ্বিতীয় অধিপতি রাশিতে যখন নিচস্থ হচ্ছে, এখানে খুব একটা ভয়ের কারণ না হলেও যদি যারা চাকরি করেন না, কোনো রকম কোনো কর্মের সাথে যুক্ত নন, কিন্তু চাইছেন যে এই মাসে কিছু একটা শুরু করব, তাদের ক্ষেত্রে কিছু বাধার সম্মুখীন হতে হবে কিন্তু অবশ্যই করে। আর আরও একটা যেটা তৃতীয় অধিপতি আপনাদের মঙ্গল, দেখুন তৃতীয় অধিপতি মঙ্গলের যে অবস্থান রয়েছে দশম স্থানে, তো তৃতীয় অধিপতি দশমে অবশ্যই করে কর্মের জন্য যোগাযোগের জায়গাগুলো ভালো তৈরি করে। কিন্তু এখানে মনে রাখতে হবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যখনই তৃতীয় অধিপতি দশমে থাকবে, এমন কোনো কাজ করবেন যেটা কমিউনিকেশনের সাথে যুক্ত বা পাবলিক রিলেটেড জব, এইগুলোর দিক থেকে লাভ নির্দেশ করবে। বাকি অন্যান্য সেক্টরে কিছু সমস্যার সম্মুখীন হতেই হবে। আর আরও একটা জায়গা যেটা ভালো নির্দেশ করে, অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গাতে বা প্রশাসনিক জায়গাতে আপনাদের ক্ষেত্রে কিছুটা শুভ পরিণাম অবশ্যই কিন্তু নির্দেশ করছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কন্যা রাশি বিবাহের যোগও কিন্তু রয়েছে, এই সপ্তাহে বৈবাহিক বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বৃহস্পতির অবস্থান অর্থাৎ নবম স্থানে বৃহস্পতি খুবই ভালো, নবমে বসে আপনার রাশিতে দৃষ্টি, সেটাও একটা ভালো যোগ রয়েছে। এবার দ্বাদশে যে রবি গোচর করেছে, রবির যে অবস্থান প্রথম 15টা দিন দ্বাদশ স্থানে রবি অবশ্যই করে কিছু কিছু জায়গায় শুভ ফলাফল দিয়ে থাকে। যেমন ধরে নিন আপনারা বিদেশে রয়েছেন, সেখানে একটা ভালো চাকরি করছেন, আরও ভালো কিছু এই সময় পরীক্ষা দিয়ে রেখেছেন, সেখানে আরও ভালো অপরচুনিটির জায়গা আপনাদের ক্ষেত্রে, বা নেম ফেম নাম যশ খ্যাতির জায়গাটা খুব ভালো নির্দেশ করে। আবার অনেক সময় দেখা যায় যে এই দ্বাদশপতি গ্রহ দ্বাদশে থাকাকালীন হঠাৎ করে রোগের জায়গাটা বৃদ্ধি পাওয়া, রোগাক্রান্ত হওয়া, বিশেষ করে শরীর হিট হয়ে যাওয়া বা মানে জ্বর চলে আসা, এই সমস্যাগুলো কিন্তু এই সময় আপনাদের ক্ষেত্রে নির্দেশ করছে। প্রাথমিক শিক্ষা উচ্চশিক্ষার যোগ অবশ্যই কন্যা রাশির জন্য খুবই ভালো। বুধ যেহেতু ভালো অবস্থানে রয়েছে, বৃহস্পতি ভালো রয়েছে, শিক্ষার ক্ষেত্রে কোনো সমস্যা কিন্তু নির্দেশ করছে না। চলে আসি তুলা রাশি জাতক জাতিকা। তুলা রাশি জাতক জাতিকাদের সর্বপ্রথম রাশি অধিপতি রাশির দ্বাদশে নিচস্থ। এই যে রাশি অধিপতি রাশির দ্বাদশে নিচস্থ, সর্বপ্রথম ভুল চিন্তাভাবনা, বিশেষ করে নেগেটিভ চিন্তাভাবনাগুলো অতিরিক্ত মাথার মধ্যে আসবে, যেগুলো খুব একটা মানে কোনো চিন্তাভাবনা করার প্রয়োজন নয়, তবু দেখা যাবে এই মাসে আপনারা বেশি নেগেটিভ চিন্তাভাবনা করছেন, অলীক কল্পনার মধ্যে চলে যাচ্ছেন, বেশি বেশি চিন্তা করা, বেশি নেগেটিভ চিন্তাভাবনা, এগুলো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে এবং হবেই, এগুলো নির্দেশ করে। তাছাড়া কর্মজীবন নিয়ে যদি চলে আসি আমি, দেখা যাচ্ছে কর্মজীবনের ক্ষেত্রে নবমে সপ্তম, দ্বিতীয় সপ্তমপতি নবমে লাভ তো অবশ্যই রয়েছে। ব্যবসা অর্থ দুটো দিক থেকেই নবম স্থান ভাগ্য আপনাকে সাপোর্ট করবে, ভাগ্যের সাহায্যে ভালো উন্নতির যোগ এই তুলা রাশির জন্য অবশ্যই নির্দেশ করছে। যারা ব্যবসা চাকরি উভয়ের ক্ষেত্রেই কিন্তু একই প্রভাব দেখা যাচ্ছে। আবার তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও একটা, প্রথম দিকে 15টা দিন রবির খুবই ভালো অবস্থান, একাদশে রবি, একাদশে রবি লাভ পাবে, সরকারি চাকরি, সরকারি থেকে ইনকাম বা প্রাইভেট সেক্টরে পদোন্নতির যোগ, খুবই ভালো লাভ পাবে রবি, অবশ্যই করে লাভ অবশ্যই আপনাদের দেবে। এরকম কোনো টেন্ডার যেটার জন্য অপেক্ষা করছিলেন, গভর্নমেন্ট থেকে কোনো টেন্ডার পাওয়ার যোগও কিন্তু তুলা রাশির জন্য নির্দেশ করছে। বা সরকারের থেকে হয়তো এমন কোনো টাকা যেটা আটকে ছিল, যে টাকাটা পাচ্ছিলেন না আপনারা, যে কোনো টাকা হতে পারে, হয়তো আপনারা ধরুন LIC করে রেখেছিলেন, ম্যাচুরিটি হচ্ছে এই সময়, সেই টাকাটাও পাওয়ার সময় চলে এসেছে। যে কোনো ধরনের একটা বড় প্রাপ্তি এটা আপনাদের নির্দেশ করছে। রবির মাধ্যমে একাদশে রবি অবস্থান করছে, খুব ভালো যোগ। এবার রাহু শনির যে অবস্থান, রাহু ষষ্ঠ স্থানে থাকলে অবশ্যই করে রোগের জায়গাটা তো থাকেই, শত্রুতার জায়গাটা তো বৃদ্ধি হবেই, এগুলো তো কিছু করার নেই, কারণ রাহু দীর্ঘদিন ধরে 18 মাস ধরে অবস্থান করে, আপনাদের অন্যান্য মাসের মতনই একই যাবে। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মঙ্গলের অবস্থানটা দ্বিতীয় সপ্তমপতি গ্রহ নবমে, আবার যাদের বিবাহের জন্য যোগাযোগ হচ্ছিল বিবাহটাও কিন্তু এবার অ্যারেঞ্জ ম্যারেজের মাধ্যমে বিবাহের একটা বা পরিবার বৃদ্ধির যোগও কিন্তু সেপ্টেম্বর মাসে নির্দেশ করছে তুলা রাশি জাতক জাতিকাদের। প্রাথমিক শিক্ষা উচ্চশিক্ষা উভয়ের ক্ষেত্রেই খুব ভালো যোগ তুলা রাশির জন্য রয়েছে। দূরবর্তী স্থানে যাত্রা মোটামুটি শুভ বলা চলে এই মাসে, কারণ শুক্রটা যেহেতু দ্বাদশে নেগেটিভ ঘরে বসে গেছে নিচস্থ অবস্থায়, সেখানে কিছুটা শারীরিক সমস্যাগুলো বৃদ্ধির কারণে কিছু বাধার সম্মুখীন হতে হবে। হয়তো কোথাও যাবো ভাবছিলেন, শরীরটা হয়তো সাপোর্ট করছে না, মনে হচ্ছে কদিন পরে গেলেই ভালো, তাহলে এই মাসটা অ্যাভয়েড করে যাওয়াই আপনাদের জন্য খুব ভালো হবে।
চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে রাশি অধিপতি মঙ্গল রাশির অষ্টমে প্রবেশ করে গেছে। মনে রাখতে হবে রাশি অধিপতি এতদিন তো সপ্তমে ছিল, খুব ভালো ফলাফল ছিল। অষ্টমে মঙ্গলের অবস্থান দুর্ঘটনা, চোট আঘাত লাগা, বিশেষ করে অপারেশনের যোগ, রক্তক্ষয়, এগুলো কিন্তু বৃশ্চিক রাশির জন্য এই মাসে নির্দেশ করছে। সেপ্টেম্বর মাসটা দূরবর্তী স্থানে যাত্রাতে সাবধানে থাকতে হবে। যে কোনো রকম আপনাকে তো বাড়ির বাইরে যেতেই হবে ধরুন, তাহলে সেক্ষেত্রে যতটা সাবধানে থাকা যায়। বাকি হনুমান চালিসা পাঠ করুন, বগলামুখী মন্ত্র পাঠ করুন, এই জায়গাগুলোর দিক থেকে আপনাদের মঙ্গলের অবস্থানটা কিছুটা শুভ হলে এতটাও খারাপ পরিণাম কিন্তু হবে না। কিন্তু যাদের মঙ্গলের দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা চলছে তাদের ক্ষেত্রে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময়, কারণ দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের যোগ অবশ্যই আপনাদের নির্দেশ করে। অষ্টমে মঙ্গল পাস করলেই সেখানে কিন্তু বিশেষ করে দেখা যাবে চোট আঘাত লাগবেই শরীরে। তাছাড়া কর্মজীবন অন্যান্য মাসের মতনই এই মাসে রয়েছে। কারণ কর্মজীবনের ক্ষেত্রে যেটা আপনাদের বলবো, বিশেষ করে রবির যে একটা শুভ অবস্থান, প্রথম 15 দিন অবশ্যই আপনারা ভালো পাবেন। প্রথম 15 দিনে কর্মক্ষেত্রে মান যশের জায়গাটা উন্নতি হবে, কর্ম পদোন্নতির যোগের জায়গাটাও কিছুটা রয়েছে। দেখুন বাধার সম্মুখীন হতেই হবে, কারণ শুক্রের অবস্থানটা খুব একটা শুভ নয়। একাদশে নিচস্থ গ্রহ যখন থাকে হঠাৎ করে হওয়া কাজগুলোতে বাধা চলে আসে, বিশেষ করে দেখা যায়। এই সময় আপনাদের হয়তো আপনি জানেন যে এই কাজটা আমার কোনো ব্যাপার না, নর্মাল একটা সহজ, এটা ইজিলিভাবে হয়ে যাওয়া উচিত, সেটাতেই হয়তো বাধা চলে এলো। তো এই সমস্যাগুলো কিন্তু দেখা যাবে এই মাসে, সেপ্টেম্বর মাসে বৃশ্চিকের ক্ষেত্রে। তাই বৃশ্চিকের হঠাৎ করে কোনো রকম কোনো বাধাপ্রাপ্ত দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের যোগ নির্দেশ করছে। তাছাড়া প্রথম দিকের 15টা দিন কর্মের জন্য ভালো, কিন্তু পরবর্তী ক্ষেত্রে 15টা দিন অর্থাৎ মাসের 15 তারিখের পর থেকে কর্মের জন্য, কর্মের জায়গা দিক থেকেও আপনাদের বাধা পেতে হবে। তো বৃশ্চিক রাশির জন্য এই মাসটা প্রথম দিকে শুভ, তারপরের দিকটা খুব একটা শুভ কিন্তু নির্দেশ করে না। প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষার যোগ অবশ্যই ভালো রয়েছে, কারণ শনির অবস্থান, বৃহস্পতির অবস্থান আপনাদের নির্দেশ করে ভালো উচ্চশিক্ষার জায়গাটা, রিসার্চের জায়গাটা, পিএইচডি করবো ভাবছেন, সেই জায়গা দিকগুলো খুবই ভালো নির্দেশ অবশ্যই আপনাদের ক্ষেত্রে করছে। কারণ বৃহস্পতির যে দৃষ্টি রাশিতে পড়ছে, এর কারণে আপনারা রিসার্চের সাথে যুক্ত হন, পিএইচডিটা করুন, কমপ্লিট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই নির্দেশ করছে। অবশ্যই জন্মছক বিচার্য প্রয়োজন রয়েছে, কিন্তু তাও গোচরটা খুবই ভালো শিক্ষা জীবনের ক্ষেত্রে আপনাদের। চলে আসবো রাশিচক্রের নবম রাশি, পরবর্তী রাশি ধনুরাশি। ধনুরাশির এই মাসটা কেমন যেতে চলেছে? কারণ ধনুরাশির রাশি অধিপতি রাশি ষষ্ঠে অবস্থান করছে বৃহস্পতি, সপ্তমে মঙ্গল প্রবেশ করে গেছে, মঙ্গল দ্বাদশপতি গ্রহ, মঙ্গল পঞ্চমপতি গ্রহ, তাহলে পঞ্চম দ্বাদশপতি সপ্তমে অবস্থান। আবার রবির যে অবস্থান রয়েছে নবম স্থানে, সেই নবম স্থানে ভাগ্যোন্নতির জায়গাতে প্রথম 15টা দিন তো ভালো, আবার রবি চলে আসবে পরবর্তী ক্ষেত্রে দশম স্থানে, তাই নবম দশমের দুটো যোগ আপনাদের ক্ষেত্রে তো রয়েছে। তাহলে ফলাফল কি হবে? ফলাফল হচ্ছে প্রাইভেট সেক্টরে খুবই ভালো সাফল্য নির্দেশ করে, হঠাৎ করে প্রমোশনের যোগ আসবে ধনুরাশির জাতক জাতিকাদের এই মাসে, বিশেষ করে দেখা যাবে ভালো পদোন্নতির যোগ, চাকরিতে শুভ জায়গা কিন্তু রয়েছে সরকারি বেসরকারি উভয়ের ক্ষেত্রে, ব্যবসাতে ভালো লাভ রয়েছে। যারা ভূমি সংক্রান্ত বা ইট, সিমেন্ট, বালি এরকম কনস্ট্রাকশন সংক্রান্ত যাবতীয় বিজনেসের ক্ষেত্রে ভালো লাভ ধনুরাশির জন্য নির্দেশ করছে। অবশ্যই করে রবি ভাগ্যস্থানে বসে আছে, উচ্চশিক্ষা তো খুবই ভালো, নবমে রবির অবস্থান, আবার ভাগ্যের সাহায্যটাও আপনারা এই সময় পাবেন। পিতার দিক থেকে ভালো সাপোর্ট বর্তমান সময়ে পেতে চলেছেন, পিতার দ্বারা ভালো ভাগ্যোন্নতি ধনুরাশির জন্য নির্দেশ করছে। তবে ধনুরাশির কর্মস্থানে যেহেতু শুক্রটা নিচস্থ, ধনুর একাদশপতি গ্রহ, তাহলে একাদশপতি গ্রহ যখন কর্মভাবে নিচস্থ হয়, অনেক সময় বসের সাথে বা হায়ার লেভেলের কোনো রকম কোনো অফিসারের সাথে একটা মতবিরোধ, মতের অমিল, তার কথা সহ্য না করা, এগুলো কিন্তু সম্ভাবনা দেখা যাবে। সেখানে যতটা কম কথা বলা যায়, যতটা ওখানে সহ্য করা যায়, সহ্য শক্তি বৃদ্ধি, এগুলো আমাদের করা উচিত। তাহলে এই মাসটা খুব ভালো যেতে চলেছে। আর যদি সঙ্গে সঙ্গে কোনো কিছু বলে ফেলেন, প্রতিবাদ করে ফেলেন, তাহলে কিন্তু এই মাসে আপনাদের অনেক ভালো অপরচুনিটি হাতে এসেও হাত থেকে চলে যেতে পারে। এই সম্ভাবনা ধনুরাশির জন্য এই মাসে নির্দেশ করছে। এবং ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক সাফল্য তো অবশ্যই থাকছে এই মাসের ক্ষেত্রে। এবার আরেকটা হচ্ছে পারিবারিক জীবনের ক্ষেত্রে যাদের বিবাহ হয়ে গেছে, বৈবাহিক জীবনে কিন্তু প্রচণ্ড পরিমাণে হঠাৎ করে অশান্তি, মতবিরোধ, সেপারেশন এইগুলো কিন্তু নির্দেশ করছে। দূরবর্তী স্থানে যাত্রাও এই মাসে আপনাদের ক্ষেত্রে অবশ্যই করে শুভ রয়েছে। চলে আসবো মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ষষ্ঠ মঙ্গল যখন প্রবেশ করে গেছে, নির্দেশ করে পেটের হজমের সমস্যাগুলো বৃদ্ধি পেতে চলেছে। খাওয়া দাওয়া নিয়ন্ত্রণে করুন। মকর রাশি জাতক জাতিকাদের যতটা খাওয়া দাওয়া নিয়ন্ত্রণে রাখবেন এই মাসে শরীর ততটাই ভালো থাকবে। শরীরচর্চা অবশ্যই প্রয়োজন রয়েছে মকর রাশির ক্ষেত্রে। মকরের অষ্টম স্থানের রবি অবশ্যই করে বাবার দিক দিয়ে কোনো প্রাপ্তির যোগ অবশ্যই নির্দেশ করে মকর রাশি জাতক জাতিকাদের। এদিকে নবমে শুক্র, নবমে নিচস্থ শুক্র ভাগ্য হানির একটা যোগ নির্দেশ করে। সেখানে দৈনন্দিন শুক্রের ওপর বৃহস্পতির দৃষ্টিটা কিছুটা শুভ ফলাফল দেবে, কিন্তু তা হলেও বৃহস্পতি আপনাদের দ্বাদশপতি, তৃতীয় পতি, তৃতীয় দ্বাদশপতির দৃষ্টি নবম স্থানে যারা দূরে রয়েছেন, যেমন বিদেশে বা অন্য রাজ্যে, তাদের ক্ষেত্রে খুবই ভালো। অর্থাৎ জন্মস্থান থেকে কিন্তু আমি যে দূরবর্তী স্থানের ক্ষেত্রে বলি এই কথাগুলো মনে রাখতে হবে, যেখানে আপনাদের জন্ম হয়েছে। হয়তো দেখা যাচ্ছে আপনাদের জন্মস্থান অন্য, কিন্তু ভবিষ্যতে বাবার চাকরির জন্য বা বাবার ব্যবসার জন্য আপনারা এখন থাকেনই অন্য জায়গায়, তাহলে কিন্তু সেটা আপনাদের হয়েই যাচ্ছে দূরবর্তী স্থান। শুধুমাত্র এই জিনিসগুলো অনেকেরই ভুল হয়ে থাকে, এইগুলো আপনাদের একটু বিচার্যের প্রয়োজন রয়েছে, আরও ভালোভাবে জানতে হবে। কারণ জন্মস্থান থেকে দূরবর্তী স্থান কিন্তু এখন হয়তো আপনি থাকেনই হয়তো ছোটোর দিকে দূরবর্তী স্থানে, তাহলে সেই জায়গাটা কিন্তু ওইটা ভালোই নির্দেশ করছে, ওইটা আবার তখন খারাপ কিন্তু নয়। অনেক ক্ষেত্রে ভুল হয়ে যায় এই জিনিসগুলোই, যে আমি তো বাড়িতেই আছি তো আমার ভালো গেল, আপনি বলেছিলেন বাড়িতে থাকলে ভালো হবে না, দেখা যাচ্ছে তার জন্মস্থানটাই অন্যরকম।
হতে পারে জন্মস্থানটা চেঞ্জ করে এখন বাবার কর্মসূত্রে বা মায়ের কর্মসূত্রে যে কোনো কারণে হোক আপনারা অন্য জায়গায় চলে গেছেন, বা আপনার পড়াশোনার জন্য আপনার বাবা মা আপনাদের ভালোর জন্য অন্য জায়গায় এনে রেখেছে আপনাকে, তো সেইটা ছোটো থেকেই রেখেছে, তো সেই জায়গাটা পরিবর্তন তো হয়েই গেছে, সেদিক থেকে ভালো। তাই মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৈবাহিক জীবনও এই মাসে মোটামুটি শুভ বলা চলে, খুব একটা ভালো বা খুব একটা খারাপের মধ্যে দিয়ে যাবে না। কর্মজীবনটাও মধ্যম মকর রাশির কিন্তু সেপ্টেম্বর মাসে নির্দেশ করছে। শরীর স্বাস্থ্যের দিকে জায়গা অবশ্যই সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। এই মাসে অবশ্যই করে লোনের যোগ থাকলেও ঋণ একদমই নেবেন না, ঋণ নিলে সেই ঋণ সময় মতো পরিশোধ করতে পারবেন না। প্রাইমারি শিক্ষা, উচ্চশিক্ষার যোগ খুব ভালো, হায়ার স্টাডিজের ক্ষেত্রে দূরবর্তী স্থানে যাত্রার যোগও আপনাদের ক্ষেত্রে ভালো রয়েছে মকর রাশি জাতক জাতিকাদের জন্য। চলে আসবো রাশিচক্রের একাদশ রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশি রাশি অধিপতি শনি রাশিতে অবস্থান করছে, রাশির সপ্তমে রবি, শনি রবির সমসপ্তম যোগ, ব্যবসাতে ভালো লাভ, অর্থনৈতিক সাফল্য। প্রথম 15টা দিন খুবই ভালো যোগ, আয় ব্যয়ের জায়গাটা মোটামুটি শুভই থাকছে, খুব বেশি ব্যয় নির্দেশ করছে না। আয়ের জায়গা, লাভের জায়গা ভালো হবে, ব্যবসাতে নতুন নতুন কাস্টমার বা নতুন এমন কোনো কারোর সাথে এমন কোনো আপনারা কন্ট্রাক্ট সাইন করতে পারেন যেটা আপনার ভবিষ্যতে লাভ নির্দেশ করছে। খুব ভালো সুযোগ আপনাদের এই মাসে আসতে চলেছে। এই মাসটা খুব ভালোভাবে কাজ করুন, ইউজ করুন, পরিশ্রম করুন, ভালোভাবে চেষ্টা করুন, দেখবেন আপনাদের ক্ষেত্রে এটা একটা ভবিষ্যতের জন্য খুব ভালো পরিণাম আসতে চলেছে। কারণ এই একটা যোগ একটা বছর পর একসাথে কিন্তু হলো, এই একটা বছর পর মানে এই যে আবার একটা বছর আপনারা সময় পাচ্ছেন, এই সময়টা আপনাদের এই রবি শনির একটা শুভ পরিণাম আপনাদের জন্য নিয়ে আসতে চলেছে। এই জিনিসগুলো অবশ্যই মনে রাখবেন, এইগুলো আপনাদের ক্ষেত্রে ভালো হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে কিছুটা সমস্যা হতে পারে যাদের বিবাহ হয়ে গেছে, তাছাড়া মোটামুটি বাবা মায়ের সাথে সম্পর্ক ভালোই থাকবে, খুব একটা খারাপের জায়গা কিন্তু নির্দেশ করছে না। কারণ চতুর্থে বৃহস্পতি বাড়ি ঘরের জায়গা ভালো করে, নতুন বাড়ি তৈরি করার জন্য খুব ভালো সময় রয়েছে। সন্তানের কিছুটা অসুস্থতার জায়গা দিতে পারে, সন্তানের যাদের রয়েছে ধরুন তাদের ক্ষেত্রে সমস্যা একটু আসবে, সন্তানের হয়তো পেটের বা সন্তানের ব্লাড সংক্রান্ত কোনো রকম ডিজিজ, সেইগুলো নির্দেশ কিন্তু করছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আবার হঠাৎ করে কোনো চোট আঘাত লাগার সম্ভাবনাও কিন্তু রয়ে গেছে এই মাসে, সেপ্টেম্বর মাসে। তাই সেপ্টেম্বর মাসে সেই দিকে সতর্ক থাকুন। বাকি কর্মের জায়গা আপনাদের শুভ রয়েছে, কর্ম পদোন্নতির যোগ রয়েছে, প্রাইমারি এডুকেশন, হায়ার এডুকেশনের যোগ তো খুবই ভালো, এবং দূরবর্তী স্থানে যাত্রাও আপনাদের ভালোই রয়েছে কুম্ভ রাশি। চলে আসবো মীন রাশি। রাশিচক্রের শেষ রাশি মীন রাশি। সেপ্টেম্বর মাস কেমন যাবে? কারণ মিনের মনে রাখতে হবে রাশি অধিপতি তৃতীয় এবং রাশির দ্বিতীয় অধিপতি চতুর্থে প্রবেশ করে গেল। তার দ্বিতীয় অধিপতি চতুর্থে জমি জমা সংক্রান্ত থেকে ভালো লাভ নির্দেশ করে, মায়ের দিক থেকে ভালো লাভ নির্দেশ করে। এটা একটা শুভ সময় আপনাদের জন্য রয়েছে সেপ্টেম্বর মাসের ক্ষেত্রে। এবং সেপ্টেম্বর মাসে আপনাদের আবারও ষষ্ঠে রবি, সরকারি চাকরির যোগ বা যারা চাকরি করছেন তাদের পদোন্নতির যোগ, এগুলো তো খুব ভালো প্রাপ্তির যোগ একটা যেমন রয়েছে। সপ্তম স্থানে শুক্র নিঃস্ব হওয়া সত্ত্বেও আপনাদের যেটা ভালো জিনিস হবে সেটা হচ্ছে বৃহস্পতির দৃষ্টির কারণে হঠাৎ করে কোনো প্রাপ্তির যোগ এই সময় নির্দেশ করছে। রবির ক্ষেত্রেও যেমন বললাম, শুক্রের ক্ষেত্রেও তা, শুক্রটা নিঃস্ব হওয়া সত্ত্বেও আপনাদের প্রাপ্তি দেবে, কারণ বৃহস্পতির দৃষ্টি রয়েছে। অনেক সময় দেখা যায় গ্রহ অনেক নিচু মানে খারাপ অবস্থান থাকার জন্য আমরা জানি কিন্তু বৃহস্পতির দৃষ্টি সবসময় শুভ। তাই বৃহস্পতির দৃষ্টি যখন শুক্রের ওপর থাকছে, যতই গ্রহ নিচস্থ হোক ফলাফল তো আপনাদের পজিটিভ কিছু তো দেবেই। এবার জন্মছকে বিচার্যের জায়গার আলাদা, সেটা আলাদা ব্যাপার, কিন্তু রাশিগতভাবে অবশ্যই করে এই মাসটা কর্মের জন্য আপনাদের মীন রাশির জন্য খুব ভালো। সেপ্টেম্বর মাস মীন রাশির কর্মক্ষেত্রে ভালো যোগ, অর্থনৈতিক সাফল্যের দিক খুবই ভালো নির্দেশ করছে। শুধুমাত্র শরীর স্বাস্থ্যের জায়গা ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা এই মাসে নির্দেশ করছে। সাইনাসের যাদের সমস্যা রয়েছে সেগুলো বৃদ্ধি অবশ্যই পাবে। এবং মীন রাশির জাতক জাতিকাদের দূরবর্তী স্থানে যাত্রা করলেও কিছুটা সাবধানে সতর্কতার সাথে করলে আমার মনে হয় ভালো হবে। কারণ শনি যখন দ্বাদশে থাকে অনেক সময় দেখা যায় খুব স্পিডে যারা বাইক চালান বা ড্রাইভ করছেন, হয়তো দেরি করে বেরোচ্ছেন বাড়ি থেকে, সময়ে পৌঁছাতে হবে, এই জিনিসগুলো যাদের মধ্যে দেখা যায় তাদের কিন্তু অ্যাক্সিডেন্টের একটা প্রবণতা অবশ্যই কিন্তু এই মাসে রয়েছে। আর আপনাদের ক্ষেত্রে যেটা বলে রাখবো, সাড়ে সাতিতে চলছে, অবশ্যই করে শনির উপাচারগুলো আপনারা এখন থেকেই করুন। অনেকটা সময় এখন সাড়ে সাতির বাকি, সেই দিক থেকে আপনারা হঠাৎ করে অনেক খারাপ পরিস্থিতি হতে পারে, তাই যাতে সেগুলো না হয় তাই শনির upachar অবশ্যই করবেন, অবশ্যই আপনাদের ভালো কিন্তু যাবে। তাই সেপ্টেম্বর মাস মেষ থেকে শুরু করে মিন পর্যন্ত প্রত্যেকটা রাশির বিস্তারিতভাবে আলোচনা করেছি, বুঝতে অসুবিধা হলে জানাবেন, আরও ভালোভাবে ভেঙে বলবো। আপনাদের অনুষ্ঠানটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।